আসসালামু আলাইকুম, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা mono solar panel long run ব্র্যান্ডের 550 ওয়াটের এই হাইব্রিড যে হাফ কাট মনো প্যানেল এবং জার্মানি সেল যে প্যানেলগুলো, এগুলো আমরা 6 পিস আজকে ইনস্টল করলাম। তো আমরা এটার যে ওপেন সার্কিট ভোল্টেজ এবং এটা থেকে আমরা ঠিকমতো আউটপুটটা পাচ্ছি কিনা, তো এই বিষয়ে আজকে আমরা কথা বলবো বা আমরা আপনাদেরকে দেখাবো আমাদের ভিডিওতে আমাদের ইনভার্টার যেগুলো আমরা ব্যবহার করছি এখানে। এই প্যানেলগুলো হলো আপনার ম্যানুফ্যাকচার চায়না, বাট এটা কিন্তু লং রানের ব্যাটারি, আপনারা দেখছেন লং রানের ইনভার্টার আছে, লং রানের Ips আছে এবং লং রানের সোলার প্যানেলও আছে। আগামীতে আপনার লং রানের লিথিয়াম ব্যাটারি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা এখন এই লং রানের যে প্যানেলটা, সেই প্যানেলের যে আপনার স্টিকারটা আছে, সেই স্টিকারে আমরা দেখাবো যে আসলে এটা কত ভোল্টেজ আছে এবং ওপেন সার্কিট ভোল্টেজ কত। এখানে আপনার ওপেন সার্কিট ভোল্টেজ এবং আপনার কত ওয়াট, এখানে সর্বনিম্ন আপনি কত ভোল্টেজ পাবেন 42.4 এবং আপনার এটাতে 48 ভোল্ট সামথিং আপনি পাবেন। তো এখানে কিন্তু একুরেট যে ভোল্টেজগুলো আপনি দেখেন, আপনার যারা বাইফেশিয়াল যারা সোলার প্যানেল নিচ্ছেন তাদের ওখানেও দেখবেন যে 50 ভোল্ট, 49 ভোল্ট, 48 ভোল্ট, হ্যাঁ এরকম ভোল্টেজটা এর চেয়ে আসলে বেশি হয় না। হাইব্রিড সোলার সিস্টেম সোলার প্যানেলের ওয়াটের যেমন যেগুলো আপনার 585 ওয়াট, ওগুলোতে আপনার থাকে হলো 49, 50, 51 ভোল্ট এরকম। আর এগুলো হলো কিন্তু আপনার নন বাইফেশিয়াল, এক সাইডে যে সেলগুলো, এটা হলো আপনার নন বাইফেশিয়াল সোলার প্যানেল। আর এটা আমরা ইনস্টল করেছি একটা চিলে কোঠার যে চাল আছে সে চালের উপরে, ও চালটাও গ্রিল দিয়ে করা, মানে অ্যাঙ্গেল সিস্টেম, ওই অ্যাঙ্গেলের উপরে আমরা আবার এই আপনার স্ট্রাকচারটা আমরা ওপরে আমরা দিয়েছি। তাতে করে কিন্তু আমাদের এদিকে আপনার জায়গাটাও কিন্তু একদম বেঁচে গেল, যে ভিতরে যে আপনার জায়গাটা, বাইরের যে ছাদটা সেটা লাগতেছে না। তো 3 কিলো সিস্টেম করতে গেলে আপনারা এই আপনার চিলে কোঠার উপরেই করতে পারবেন, এতে আপনার আলাদা জায়গা লাগে না। যদি এর চাইতে বেশি হয়, যদি আপনার 5 কিলো করেন, সেই ক্ষেত্রে আপনার ছাদের একটা যে কোনো সাইডে বা চিলে কোঠায় আপনার 6টা দেওয়ার পরে আর 4টা দেখা যাচ্ছে দুই পাশে একটু বাড়তি দিয়েও আপনি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার জায়গাটা সেভ হয়। এখানে স্ট্রাকচারটা ডিজাইন আমরা করে দিছি যে কিভাবে করতে হবে। আর আপনার এখানে যে টেকনিশিয়ান কাজ করছে সেই টেকনিশিয়ান হলো ওইখানকার যারা গ্রিলের কাজ করে ওই ভাই করছে। আমরা দেখাই দিছি কীভাবে করতে হবে, কতটুকু স্লোপ রাখতে হবে এবং আপনার কীভাবে হোলগুলা করতে হয়। আপনারা চাইলে আপনাদের নিজস্ব যদি সোলার সিস্টেম করেন, আপনি হাইব্রিড 5 কিলো করেন, 10 কিলো করেন, 3 কিলো করেন, 2 কিলো করেন, যেটাই করেন, আপনারা নিজেরাও এক্সট্রাকচার করতে পারবেন। সেই অনুযায়ী আসলে আমরা রেটটা বসাই। আসলে আপনি যদি আমাদের কাছ থেকে করেন সেইটার জন্য এক ধরনের রেট, আর আপনারা যদি নিজেরা করেন সেই জন্য অন্যরকম রেট হয়। কারণ এটা আপনার বেশি হোক কম হোক ওটা আপনার ভিতরে, আমরা তার প্যাকেজে আপনি করে দিই। অনেকেই জানতে চান ভিডিওর ভিতরে যে কমেন্ট করেন যে ভাই রেটটা কেন বলেন না, রেটটা একটু বলেন। রেটটা আসলে কি, ভিডিওতে রেটটা বললে প্রবলেম হয়, কারণ এই ভিডিওটা আমার সবসময় থাকবে চ্যানেলে, আর রেটটা কিন্তু সবসময় একরকম থাকবে না। আজকে যদি আমি 5 টাকা বলি, কালকে হয়তো 4 টাকা হবে, আর কালকে হয়তো 4 টাকার জায়গায় দেখা গেছে কোনো সময় 6 টাকা হতে পারে। মানে ডলার আপ ডাউন করলে আপনার রেটটাও আমাদের আপ ডাউন করে। লং রানের আপনি সোলার প্যানেল দেখলেন, আর এগুলো হলো লং রানের 220 এম্পিয়ারের ব্যাটারি। যদিও লং রানের সবাই এখন লং রান মোটামুটি চিনে এবং আলহামদুলিল্লাহ আগামীতে দেখবেন লং রানের সব কিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। লং রানের ব্যাটারিগুলো খুবই ভালো মানের। আর এখানে আমরা যে ইনভার্টারটা ইউজ করতেছি এটা হলো গ্রোওয়াটের 5 কিলো ওয়াটের একটি ইনভার্টার। বলতে পারেন সুজন ভাই ইনভার্টার দিলেন 5 কিলো, সোলার প্যানেল দিলেন 3300 ওয়াট, মানে 3 কিলোর, কারণটা কি? মানে কারণটা হলো যে উনি একবার ইনভার্টারটা কিনে রাখছে আপনার, যাতে উনি ব্যাটারি 4টেই ব্যবহার করবে, সেক্ষেত্রে উনি ইনভার্টারটা বড় নিয়ে রাখছে পরবর্তীতে যাতে সোলার প্যানেল সে বাড়াইতে পারে। আর এখন বর্তমান যে লোড আছে ওনার লোড কিন্তু কম, অনেক কম লোড। আর দেখেন আমার কিন্তু এখন সকাল 6টা না 7টা সামথিং বাজে, তো এখন আমার প্যানেল থেকে আসতেছে 232 33-এর মতো আসতেছে, বাট এটা কিন্তু আমার 270-এর জায়গায় পৌঁছাবে, ঠিক আছে, 267 70 এরকমের একটা ভোল্টেজ আসবে। তারপরেও আমরা আমাদের স্ক্রিনে দেখছেন আপনারা যে এটা কিন্তু সোলার থেকে সরাসরি চলতেছে, আমরা কারেন্ট টারেন্ট বন্ধ করে দিয়ে সোলার থেকে সরাসরি আমরা ব্যবহার করতেছি। আর এটা আপনার যে গ্রোয়ারের যে ইনভার্টারটা দেখতেছেন, এই ইনভার্টার হলো আপনার 48 ভোল্ট, মানে এটা 4 ব্যাটারি সিস্টেম, 48 ভোল্টের একটি ইনভার্টার। এটার সাথে আমরা একটা চেঞ্জ ওভার ইউজ করছি, যদি কখনো কোনো প্রবলেম হয় ইনভার্টারে বা সোলার থেকে যদি কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে সে যাতে ডাইরেক্টলি আপনি কারেন্ট থেকে চালাইতে পারে সেরকম একটা সিস্টেম তাদেরকে করে দিছি আমরা। পরবর্তীতে যাতে আমাদের দেখা গেছে আমরা সারা বাংলাদেশ সব জায়গাতেই কাজ করি, দেখা গেছে আমি কাজ করে আসছি সিলেট বা কাজ করে আসছি কুমিল্লা, আমি আসছি বরিশাল, ঠিক আছে, তো আস্তে আস্তে যে সময়টা লাগে, এই জন্য আমরা একটা এক্সট্রা সিস্টেম করে দিছি যাতে উনি কোনো প্রবলেম হলে যাতে উনি এসি কারেন্ট থেকে সরাসরি চালাইতে পারে।
তো আপনারা যারা এরকমের বড় ছোট যারা হাইব্রিড সোলার সিস্টেম করবেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আপনাদেরকে রেট সম্পর্কে এবং আপনি কীভাবে করলে ভালো হয় পরামর্শ করার জন্য আপনারা এই নাম্বারগুলোতে আপনারা নক করবেন। আর Growatt, JA Solar, Canadian solar, Longi solar, যে কোনো কোম্পানির ইনভার্টারই হোক না কেন, যে কোনো কোম্পানির সোলার প্যানেল ব্যাটারি হোক না কেন, সব কিছুই কিন্তু আপনারা সোলার সিস্টেম বিডিতে পেয়ে যাবেন। আর একটি বিষয় হলো, আমার অনেক ভিডিও আপনারা দেখছেন অন্যান্য কোম্পানিতে, যে কোম্পানিগুলোতে আগে আমি কাজ করতাম। তো এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দিছে যে আমি নিজেই একটা কোম্পানি নিয়েছি। তো এই কোম্পানিতে আপনারা এই সোলার সিস্টেম বিডি এখন আমার নিজের কোম্পানি, এখানে আপনারা যে কোনো ইনফরমেশন জানার জন্য আপনারা এখানে নক করবেন। আর দোয়া করবেন আমার জন্য যাতে ইনশাআল্লাহ আমার কোম্পানিটা ভালো চলে, সবাইকে যেন কম রেটের ভিতরে আমি সব কিছু দিতে পারি এবং সবাই যাতে আমার কাছ থেকে কাজ করে যাতে স্যাটিসফাই হয়। তো আজকে এই পর্যন্তই শেষ করছি, নতুন অন্য কোনো একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।